সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ রয়েছি রাজশাহী বিভাগের নওগাঁ জেলা মান্দা উপজেলাতে। দর্শক, এখানে একটি প্রেগনেন্ট গরু দর্শক, একজন গৃহস্থ আর কি, খামারি, উনি বিক্রি করবেন, ঠিক আছে। তো আমরা আসছি গরুটা দেখার জন্য এবং দেখব যে উনি কেমন দামে বিক্রি করবেন। আসলে গরুটি মার্শাল্লাহ যা দেখা যাচ্ছে তাতে ক্রসের গরু। আর আমরা গরুর চারিদিক থেকে একটু দেখব ঘুরে ঘুরে। ভাই, একটু ঘুরে এলেন তো গরুটা। আমাদের কাছে দর্শক আসলে আমাদের কাছে দর্শক আসলে পর্যাপ্ত পরিমাণের গরু রয়েছে। আর গরু কেনার মতো এখন ক্যাশ একটু শর্ট, যার কারণে আমরা ভিডিওর মাধ্যমে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যদি পছন্দ হয় তাহলে নিতে পারবেন। তো গরুর যিনি মালিক আছে ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন বয়স গরুটার?
6 দাঁত ভাই।
6 দাঁত। হ্যাঁ, আচ্ছা, এর আগে কয়টা বাচ্চা দিছে?
আগে একটা বাচ্চা দিছে।
একটা বাচ্চা দিছে। এখন কয় মাসের গাভিন আছে?
এখন 8.5 মাস।
8.5 মাসের, মাশাআল্লাহ। দর্শক, এইটাতে কি বীজ দেওয়া আছে না সার দিয়ে ইয়ে করা আছে?
এটা বীজ দেওয়া আছে।
বীজ দেওয়া আছে। হ্যাঁ, কাঠ তো আছে না?
কাঠ আছে সম্ভাবনা।
আচ্ছা, আসলে গ্রামে দর্শক এগুলোর এত কেয়ার করে না, কারণ হলো বাড়ির রাখার জন্য এগুলো বীজ দেওয়া হয়, সিমেজ দেওয়া হয়, কিন্তু অনেক সময় দেখা গেছে যে টাকার বিভিন্ন রকমের প্রয়োজন আসার কারণে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সামনেই রয়েছে গরুটা। ভাই, দুধ কেমন পাইছেন আগের বিয়ানে?
10-12।
10-12 পাইছে না? একবারে না দুইবারে?
দুইবারে।
দুইবারে। হ্যাঁ? আচ্ছা দর্শক, 10-12 লিটার করে দুধ পাইছে। বয়স 4 দাঁত ছিল, 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে। তো বডি কিন্তু মাশাআল্লাহ বেশ বড়ই রয়েছে। শাহিওয়াল ক্রস ব্রিড আর কি, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ব্রিড। আমরা একটু দেখানোর চেষ্টা করি গরুটা, যাতে আইডিয়া করতে পারেন। দর্শক, আমরা চারিদিক থেকেই আপনাদের গরুটা দেখানোর চেষ্টা করলাম। তো এখন দর্শক আমরা চলে যাব গরুটার দাম দর নিয়ে আলোচনা করার জন্য, যে কেমন দামে উনি বিক্রি করবে বা কেমন দাম উনি চাচ্ছেন। তো ভাই, দাম কত রাখছেন গরুটার আপনার? 1,50,000। হ্যাঁ, আচ্ছা দর্শক, 1,50,000 টাকা ওনার চাওয়া দাম। 8.5 মাসের প্রেগনেন্ট, শিওর তো? হ্যাঁ, একবার 8.5 মাসের শিওর। হ্যাঁ, আচ্ছা, তো দাম করার সুযোগ আছে না একদম?
আচ্ছা, কম বেশি একটু হতেই পারে।
একটু কম বেশি হতেই পারে। আচ্ছা, তো দর্শক একটু কম বেশি হইতেই পারে। তো দেখি কত কি কম বেশি হয় আর আপনাদের কি আইডিয়া হয় সেটা জানাবেন। ইনশাল্লাহ গরুটি আমরা আপনাদের কালেকশানে রাখবো। আসলে গরু ভাই বেশ 2 দিন থেকে মনে হয় ফোন করতেছে আমাদের হারুন ভাইয়ের কাছে যে ভাই আসেন, গরুটা একটু সেল করা লাগবে, ঠিক আছে। তো আমরা কেনার জন্য চাইছিলাম, তো আমাদের ভাইয়েরও টাকার প্রয়োজন, তো আমাদের ক্যাশ অ্যাভেলেবল না থাকার কারণে আমরা তো যাই হোক ভাইয়ের সাথে তো কথা বলে নিছি যে কয় টাকা কি নিবে, কি পরিস্থিতি, সব কিছুই করে নিছি।
নাম্বার ফোন ধরো।
এখন আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা এইটার সঠিক যেই রেট সেই রেটে আপনাদের গরুটা দিয়ে দেবো। তবে 1.5 লক্ষ টাকা যে দাম চাইছে সেইটা কিন্তু যে এক্সেস বেশি চাইছে সেইটা কিন্তু না, কারণ 8.5 মাসে প্রেগনেন্ট বা বড় বডির একটি গরু এই আর কি। তো এই বলে এই ভিডিও থেকে বিদায় নিব। তো যদি আপনাদের পছন্দ হয় গরুটি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের এই গরুটি কালেকশন করে দেব। গরুটার থেকে অনায়াসে কিন্তু একবারে মোটামুটি 7 লিটারের নিচে আসবে না, এটা আমিও জানি, কারণ এটার ওলানে যে কি এটা পার আছে একবারে
10 12 12 14 এরকম।
না 12-14, দুইবারে 12-14 শিওর। হ্যাঁ আচ্ছা, তো দর্শক এটা আসলে কোনো ইয়ের গরু না, মানে হাটের কিনা গরু না, ওনার কিন্তু পোষা গরু।
আমার নিজস্ব পোশাক।
আমি কিন্তু সেটা দেখছি, এটার বাচ্চাও আছে। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আর দেখি কেমন কি দাম বলে, আপনার সাথে ইনশাল্লাহ আলোচনা করবনি। দর্শক আসলে ওনার পোষা গরু যেমন এইটা আছে, এইটার সাথে কিন্তু এই বাচ্চাটা রয়েছে, আর এইটা হলো ওইটার বাচ্চা, ঠিক আছে। এই যে একবারে গ্রাম অঞ্চলের খামার থেকে দেখেন, এইটা হলো ওর বাচ্চা আর কি।
হ্যাঁ, ওর বাচ্চা, হ্যাঁ
বাচ্চার বয়স কতদিন হলো ভাই?
1.5 বছর
1.5 বছর হয়ে গেছে। হ্যাঁ? কিন্তু বাচ্চাটার ইয়ে মানে গ্রোথ তেমন আসে না, খাওয়া দাওয়া এসে মনে হয় অসুখ হয়েছিল।
ইয়ে ভাই। না না, অসুখ হয়েছিল। হ্যাঁ, ওই তখন বাড়ায় আছে।
ও মানে ইয়ে পক্সের মতো ল্যাম্পি আর কি, LSD
হ্যাঁ হ্যাঁ, লাগছে। হ্যাঁ, এই বাচ্চা তো হয়েছে শুনতে, এই বাচ্চা হ্যাঁ,
এইটারও হয়েছিল। এই ক্রসের ইয়ে। আর এটার দুধ কতটুকু হয় লালটা?
লালটা আর এটা 7 থেকে 8।
7-8 সেরা। দেখেন দর্শক, আসলে ওনারা ব্যবসায়ী না, খামারি, ঠিক আছে। 7 সের 8 সের দুধ হয়। এটা কিন্তু অনেকেই বলে শাহিওয়াল গরুতে এত দুধ হয় না, আমাদের এলাকায় কিন্তু এটা হয়।
কাঁচা ঘাস খাওয়া তো।
আচ্ছা, তো এই আর কি আমাদের বিভিন্ন গ্রাম অঞ্চলে এইটি এমন এক জঙ্গলের ভিতরে ওনাদের ইয়ে দেখেন, একবারে পুরা সবুজ আর সবুজে ভরা। এটা কি বাড়ি নাকি? বাড়ি? আচ্ছা, আমার লাইফে কখনো এইগুলা এলাকাতে আসি নাই।
তো এই আর কি, তো এই বাড়িরই আর কি গরু ওইটা। কারণ অনেকে প্রবাস থেকে দেখে তো এইগুলো দেখতে খুব পছন্দ করে, খুবই পছন্দ করে এগুলো দেখতে। তো দর্শক বিদায় নেই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।